হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু কাজকর্ম করে মার সাথে বেরিয়েছিলাম। কালকে বৃষ্টি হয়েছিল, কিন্তু রোদ কিন্তু এখনও সেই আগের মতনই। তারপর ব্যাংকে যেহেতু কাজ ছিল, তো একটু গাড়িটার সামনে, ব্যাংকের সামনে দাঁড় করিয়ে ভিতরে গিয়ে অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে কাজ কমপ্লিট হলো। তারপর বাইরে এসে যখন দেখি রোদের পরিমাণ আরও বেড়ে গেছে, তখন তো বাবারে বাবা। মা বললো কিছু ফল কেনার আছে, তো ফল নিয়ে নিল। তারপরে বাড়িতে এসে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। অনেক দিন আগে তেলটা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু বানানো হচ্ছিল না, তো ভাবলাম আজকেই বানিয়ে নিই। বেশি কিছু না, তোমরাও ট্রাই করতে পারো। ঘরোয়া কিছু উপকরণ নিয়েছি, যেমন ওই কালো জিরা, মেথি, একটু গ্রিন টি থাকলে গ্রিন টি, তারপরে জবা ফুলের কড়ি, কারি পাতা আর পেঁয়াজটাকে ডুমো করে আলাদা আলাদা করে নিয়েছি। প্যারাশুটের না এই তেলটা দেখলাম বেশ ভালো, ইউজ করতে পারো। তারপরে গ্যাসটাকে জ্বালিয়ে তেলটাকে ঢেলে সব উপকরণ দিয়ে ফুটিয়ে নিলাম। ফোটানোর পর এরকম শুকিয়ে যাবে, তোমরা চাইলে এটাকে ছেঁকে বার করে দিতে পারো। তারপর কালারটা ঠিক এরকম আসবে। তারপরে দেখি মা হচ্ছে তরমুজ কেটেছে, তরমুজগুলো বেশ মিষ্টি ছিল। তরমুজ খেয়ে ঘরে আসলাম। ঘরে এসে একটু গাছগুলোতে জল দিলাম। গাছে জল দেওয়ার পরে দেখি টেবিলের মধ্যে পুতুল আছে, ওকেও জল দিয়ে দিয়েছি। এই যে গাছটা দেখলা, এই গাছটা না শিলিগুড়ি থেকে এনেছি, মামার বাড়ি থেকে। খুব সুন্দর দেখি হয়েছে গাছটা। তো তারপরে উঠানের সাইডে কিছু গাছ ছিল, গাছগুলোতে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে গাছগুলো দেখি বেশ ফ্রেশ লাগছে। এই গাছগুলো এত সুন্দর হয়েছে, সব ক্রেডিট আমার মায়ের। পাখিগুলোর কাছে এসে দেখি পাখিগুলো খেলা করছে, কত সুন্দর লাগে না দেখতে। আমি তো মাঝে মধ্যে এরকম ভিডিও মোবাইলের মধ্যে ক্যাপচার করে রাখি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে।